আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে পরীক্ষার রুটিন, ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ, পরীক্ষার ফলাফল সংক্রান্ত নোটিশ। তো প্রত্যেকটি নোটিশ দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন 2023 সালের বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষা আগামী 19 নভেম্বর থেকে 30 নভেম্বর তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষা গ্রহণ, ডাটা এন্ট্রি ও নম্বর প্রেরণ ইএমএস সফটওয়্যারের মাধ্যমে করতে হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। এরপর দেখুন, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় আলোচনা সভা অনুষ্ঠিত। এটা শিক্ষার্থীদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন আপনারা দেখে নেবেন। এরপর দেখুন, পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে আজকে। একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে 2024 সালের ক্রীড়া বিজ্ঞান স্নাতকোত্তর ডিপ্লোমা পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল www.nu.ac.bd থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। আপনারা ফলাফল দেখে নেবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন কীভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। তো এখানে দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য www.nu.ac.bd ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। এরপর দেখুন, 2024 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সম্পূরক বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি, সোনালী সেবার মাধ্যমে ফি জমাদানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। আবেদন ফর্ম পূরণের তারিখ 16 নভেম্বর হতে 25 নভেম্বর পর্যন্ত, ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ 26 নভেম্বর হতে 27 নভেম্বর পর্যন্ত, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 30 নভেম্বর হতে 1 ডিসেম্বর পর্যন্ত। বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র 2024 সালের পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে 4 মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজে সংরক্ষণ করবেন। যারা ফর্ম পূরণ করেননি অবশ্যই নির্ধারিত তারিখের মধ্যে ফর্ম পূরণ করে ফেলবেন। এরপর আর হয়তো ফর্ম পূরণের সুযোগ দেওয়া হবে না, যেহেতু পরীক্ষার রুটিন প্রকাশিত হয়ে গেছে। আপনারা আলাদা একটি ভিডিও পাবেন অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন সংক্রান্ত।
তো এরপর দেখুন, প্রতিবন্ধী পরীক্ষার্থীদের অতিরিক্ত 30 মিনিট সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। উপর্যুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আপনার কলেজ কেন্দ্রে 2024 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে প্রতিবন্ধী, autistic, Down syndrome, cerebral palsy পরীক্ষার্থী থাকলে নিম্নবর্ণিত শর্তে 30 মিনিট অতিরিক্ত সময় প্রাপ্য হবে। শর্তসমূহ হচ্ছে, সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রতিবন্ধী সনদ থাকতে হবে। পরীক্ষা শুরুর পূর্বে অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিবন্ধী পরীক্ষার্থীদের তথ্য যাচাইপূর্বক পরীক্ষা গ্রহণের প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিবন্ধী পরীক্ষার্থীদের তথ্য পরীক্ষা নিয়ন্ত্রক সংশ্লিষ্ট উপপরীক্ষা নিয়ন্ত্রক বরাবর প্রেরণ করবেন। প্রতিবন্ধী পরীক্ষার্থীদের উত্তরপত্র পৃথকভাবে গালাসিল করে জনাব মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার, উপপরীক্ষা নিয়ন্ত্রক, ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1704 এই ঠিকানায় পাঠাতে হবে। এরপর দেখুন, 2024 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র সময়ের প্রতি ইএমএস সফটওয়্যার ব্যবহার সংক্রান্ত নির্দেশাবলী। তো এই কাজের সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য নোটিশটি শিক্ষার্থীদের জন্য নয়, এজন্য আমরা এই অংশটি স্কিপ করছি। এরপর রয়েছে লিখিত উত্তরপত্র বান্ডিল প্রস্তুতকরণ বিষয় কেন্দ্রের প্রতি সতর্কতামূলক নির্দেশাবলী। তো এটি হচ্ছে যারা পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকবেন তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য নয়। এরপর রয়েছে, দুঃখিত, একই নোটিশ দুইবার ডাউনলোড হয়ে গেছে। এরপর দেখুন আরেকটি, 2024 সালের ডিগ্রি পাশের সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার উত্তরপত্র, হাজিরাপত্র ও ওএমআর পরীক্ষার্থীর অংশের বান্ডেল প্রস্তুতকরণ, প্রেরণ ও আনুষঙ্গিক নিয়মাবলী। এগুলো হচ্ছে এই কাজে যারা দায়িত্বে রয়েছেন তাদের জন্য। এরপর দেখুন, 2024 সালের বিএড ও বিএমএড প্রথম সেমিস্টার এক বছর মেয়াদী নতুন ও পুরাতন পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের বিএড ও বিএমএড প্রথম সেমিস্টার এক বছর মেয়াদী নতুন ও পুরাতন পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য 17 নভেম্বর থেকে 25 নভেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করা এবং ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। পেস্লিপ সংগ্রহ জমাদানের নিয়মাবলী জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পেস্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, DBBL, Nexus, Master Card অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব নম্বর থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। তো যাদের ফলাফল আশানুরূপ হয়নি অবশ্যই নির্ধারিত তারিখের মধ্যে বোর্ড চ্যালেঞ্জ করে ফেলবেন। আপনি যদি ভালো পরীক্ষা দিয়ে থাকেন অবশ্যই আপনার ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। এরপর দেখুন, 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার প্রজেক্ট ও মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা। কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এরপর রয়েছে 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টারের প্রজেক্ট ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। 2023 সালের BSc honours in electronics and communication engineering চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক মৌখিক ও ল্যাব পরীক্ষা আগামী 18 নভেম্বর থেকে 27 নভেম্বর তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। উল্লেখ্য, ব্যবহারিক মৌখিক ও ল্যাব পরীক্ষার নম্বর ইএমএস সফটওয়্যারের মাধ্যমে প্রেরণ করতে হবে। ইএমএস এর মাধ্যমে ব্যবহারিক ল্যাব ও মৌখিক পরীক্ষার নম্বর প্রেরণের নিয়মাবলী, এগুলো যারা এই কাজের সাথে রয়েছেন তাদের জন্য। এরপর দেখুন, এলএলবি শেষ পর্ব পরীক্ষা 2023 ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার ফর্ম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। নির্ধারিত তারিখের পর ডাটা এন্ট্রি নিশ্চয়ন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। পরীক্ষার্থীর ফর্ম পূরণ ডাউনলোড নিশ্চয় এবং সোনালী সেবার তারিখ, অনলাইনে ফর্ম পূরণের তারিখ শিক্ষার্থী কর্তৃক 16 নভেম্বর হতে 26 নভেম্বর পর্যন্ত, শিক্ষার্থীর ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের তারিখ 27 নভেম্বর 2025, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 30 নভেম্বর হতে 1 ডিসেম্বর পর্যন্ত। এরপর রয়েছে সর্বশেষ 2024 সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 2024 সালের অনার্স তৃতীয় বর্ষের নিয়মিত অনিয়মিত গ্রেড উন্নয়ন পরীক্ষার সময়সূচি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের অনার্স তৃতীয় বর্ষ 2013-14 শিক্ষাবর্ষ হতে কার্যকর সিলেবাস অনুযায়ী পরীক্ষার্থীদের পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে দুপুর 1টা। পরীক্ষা শুরুর তারিখ 8/12/2025 সোমবার, অর্থাৎ আগামী 8 ডিসেম্বর হতে আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো দেওয়া আছে। যাই হোক, এই বিষয়ে একটি আলাদা ভিডিও আসবে ইনশাল্লাহ, অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন সংক্রান্ত। তো এগুলোই ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।